স্যার খেতে বসছি, একটু শান্তিতে খেতে দেয় না।
কই গেল বলতো এগুলো, কই গেল বলো? আরে বা, এ বাবা, এই কি ব্যাপার স্যাপার? কি হচ্ছে? এদিকে তাকাও।
খাচ্ছি তো, এই চলে এসছে আবার নাটক করতে।
আরে নাটক কি বাবা, তুমি তুমি ভাবো না, কালকে রাত্রে পুরো তাংড়ি কাবাব চিবালে, পুরো চিকেন মশলা বানিয়ে দিয়েছিলাম, সেটাও এক পোড়া করা শেষ করলে। হ্যাঁ, আর রাত থেকে বাথরুমে তো কবার গেছে তার কোনো গ্যারেন্টি নাই। হ্যাঁ, তো এই সব করে তুমি সকাল সকাল, ই বাবা কতগুলো রুটি, কটা রুটি এটা? 1 2 3 4। হায় হায় রে কপাল, মানে এক গোছা রুটি, এ চিল্লি চিকেন, বাবা কি সে তো রাজরাজরা খাবার খাচ্ছ তুমি। এদিকে তাকাও,
দেখো সকালে উঠে সবে ব্রাশ করে একটু শান্তিতে খেতে বসছি, সেই তুমি চলে এসছো বিরক্ত করতে।
শান্তির খাবার। কালকে রাত্রে তাহলে খাবার খেয়েছিলে, কোনো শান্তি ছিল না নি?
এখান তো একা বসে একটু খাচ্ছিলাম,
আরে সে খাও ঠিক আছে, আমার কথা বাদই দিলাম, কিন্তু তুমি কমসে কম নিজের শরীর আর পেটের কথাটা তো ভাবো। কালকে রাত্রে কতবার বাথরুমে গেছো তার কোনো গ্যারেন্টি আছে? মানে তার কোনো হিসাব আছে?
বাথরুমে গেলে খালি করতে হবে, আবার এখানে এসে খেতে হবে, না হলে শরীর ঠিক থাকবে না, দাঁড়াতে পারবো না আমি।
তুমি এমনিও কোথায় দাঁড়াচ্ছ? সবসময় তো শুয়ে থাকো, ঘর বাথরুম ঘর বাথরুম এরকম তো হচ্ছ, দাঁড়াচ্ছ কোথাও আর?
আমার ইচ্ছা, বাথরুমে আমি যাচ্ছি, খাচ্ছিও আমি, আমার পেট আমি বুঝে নিবো, তোমারও তো চিন্তা করতে হবে না আমাকে নিয়ে।
হায় হায় রে, আমার কপালেই জুটেছে যত পেটকি বউ।
আর তুমি পেট কিনা
আমি কোথায় খাচ্ছি, আমায় কোথায় দিচ্ছ? তুমি তো সব একা বসে বসে খাচ্ছ।
ভালো হয়েছে,
আবার পুরা রাজা মহারাজার মতন স্যালাড, চিল্লি চিকেন, এ তেল চিপচিপ করছে, এটা কি কি দিয়েছো শুনি?
বাটার দিয়ে ভেজেছি।
বাবা রে, এ তো মহারাজাও সকালবেলা এত নাস্তা করে না। মানে বাটার, তুমি বাটার লাগিয়ে রুটি চাপাতি বানিয়েছো নি এগুলো পাতলা পাতলা, বাবারে, চিল্লি চিকেন স্যালাড, এটা হচ্ছে তোমার সকালের নাস্তা। হ্যাঁ, আর দুপুরে কি থাকবে?
দুপুরটা সারপ্রাইজ।
আরে তুমি একটা কথা ভাবো, এসব খেয়ে তো পয়সা খরচা হচ্ছে, সেটা তো বাদই দিলাম। হ্যাঁ, নিজের শরীরটা যে ভাবছো না, যদি হসপিটালে ভর্তি হও সেখানেও পয়সা যাবে, মানে খাওয়াতেও পয়সা দিতে হবে, আর তোমাকে সুস্থ করার তোলার জন্যও পয়সা দিতে হবে। মানে আলটিমেটলি আমার পয়সাটাই যাবে, মানে আমার পয়সা ধ্বংস করার জন্যই তুমি এইসব কারবার করছো।
না তুমি সবসময় সবসময় বাজে কথা কেন বলো গো? সবসময় খাবার সময় রোগ টোক করো, সেই জন্য তো পেটটা খারাপ হয়েছে। তুমি নজর দিয়ে আমার পেটটাকে খারাপ করেছো।
সব সময় নজর দিবে, খাওয়ার সময় খাচ্ছে তাতেও তাকে ভাংড়া কাটতে হবে।
তা নজর দিও। আরে বাবা, এরকম খাবার একা একা লুকিয়ে এইখানে চলে এসে খাচ্ছ। আমি তো কোনো ঘরে সারা শব্দ পেলাম না বলে এলাম, বাইরে না বেলেই তো জানতেই পারতাম না যে তুমি এখানে বসে সাবার করছো।
তুমি খাও না, তোমার এত এত তখন কষ্ট লাগছে না, তুমিও খাও।
আরে এখন দিয়ে লাভ কি, এখন দিয়ে লাভ কি? তুমি একা খাওয়ার সময় তোমার মনে ছিল না যে ঘরে একটা বর আছে? আরে বর না, একটা মানুষ থাকলে কমসে কম তার প্রতি একটা তো ভালোবাসা থাকে। তুমি তাকে না ডেকে তারই আনা সব খাবার নিজে খেয়ে যাচ্ছ।
তো তুমি খাবে না খাবে আমি জানবো কি করে? আমার খিদে পেয়েছে আমি খেলাম। এত
না, চিল্লি চিকেন আর চাপাতি এগুলো সব সকালের নাস্তা কার ভালো না লাগে?
আমি জানবো কি করে? কার অনেক লোক পছন্দ করে না।
এর মানে বুঝতে পারছো যে আমার প্রতি তোমার কোনো ভালোবাসা নেই, সেই জন্য আমার যাওয়া পাওয়া জানা তোমার আজ পর্যন্ত এত বছর সংসার করলে আমি কি খেতে ভালোবাসি সেটাও জানো না।
দেখো ভাই, আমার আমার খিদে পেয়েছে।
আপনা পেট ভরতা ভাড় মে যায় জনতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কথা, সেই যা হোক সেইটা, সেই জন্য নিজের পেটটা আগে দেখো ভাই, তারপরে তার যে যা করবে।
হুম। তো তোমার সব কিছু করার জন্য তো আমাকেই প্রয়োজন হয়, এই কথাটা বলতে পারলে না, আমি বললাম।
রাতটা তো উঠে এতবার গেছি বাথরুমে, সকালে উঠে বিষাক্ত খিদে পেয়ে গেছিলো, সেই জন্য এখন দাঁতটা তাড়াতাড়ি মেজে নিয়ে রুটিগুলোকে বাটার দিয়ে ভেজে।
হো হো, খাও খাও, তোমারই দিন এসছে, খাও, এদিকে তাকাও, তোমারই দিন এসছে, খাও, আমি খাবো না। কিন্তু ভাই হসপিটালে আমি এক না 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 আমি খাবো না, না না তুমি খাও, তুমি খাও, আমার তোমার খাবার দেখে হয়ে গেছে।
আর এটা না চিকেন এটা।
কিন্তু একটা কথা বলে যাচ্ছি ভাই, খাচ্ছ খাও, শরীরটা বানাও। যদি হসপিটালে যেতে হয়েছে আমি আর টাকা পয়সা খরচা করার পিছনে নাই, তুমি কোথা থেকে পয়সা এনে খরচা করবে খাও। একা একা যেরকম লুকিয়ে লুকিয়ে খেতে জানো, তো একা একা নিজের শরীরটাকেও ঠিক করে নাও।
আর আমিও বলে দিলাম, তোমার নজর পড়ে যদি আমার পেট খারাপ হয় তাহলে তোমার কি অবস্থাটা আমি আজকে করবো দেখবে।
হুম।
এই নজর দিয়ে দিয়ে আমার অবস্থা এরকম করেছিস, সারা খেতে বসছি একটু শান্তিতে খেতে দেয় না।
কি করবি রে, কি করবি? সবসময় সেই ঠেল পেলেই করবি আর একা লুকিয়ে লুকিয়ে খাবি, বুঝলি না?
না না, তুই খা, তুই খাবার তুই খা।
আর খেতে হবে, পালা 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 পালা।
খেতে বসছিলাম শান্তি করে খেতে দিবি না তো, যা যা যা।